বি গ্রুপের উত্তেজনাপূর্ণ লড়াইয়ে আফগানিস্তানকে 6 উইকেটে হারিয়ে সুপার ফোর নিশ্চিত করল শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার পাশাপাশি সুপার ফোর নিশ্চিত হয়ে গেল বাংলাদেশেরও। আগামীকাল সুপার ফোরের প্রথম ম্যাচে মুখোমুখি হতে দেখা যাবে এই দুই দলকেই। বাংলাদেশ মোকাবেলা করবে শ্রীলঙ্কার। সমীকরণ এমন দাঁড়িয়েছিল যে শ্রীলঙ্কা জিতলেই সরাসরি কোয়ালিফাই করবে বাংলাদেশ। তাই বাংলাদেশের সমর্থকদের বড় একটা সমর্থন পেয়েছিল শ্রীলঙ্কা দল। আর সেই সমর্থনের আস্তা রেখে বাংলাদেশকে খুশি করল শ্রীলঙ্কা। নুয়ান থুসারার আগুনঝরা বোলিং আর কুশল মেন্ডিসের দুর্দান্ত ব্যাটিংয়ে ভর করে সহজেই জয় তুলে নেয় আসালাঙ্কার দল। শুরুতে দ্রুত উইকেট হারিয়ে কিছুটা চাপে পড়ে গেলেও পাওয়ার প্লেতে ভালো রান তুলতে সক্ষম হয়েছিল লঙ্কানরা। আফগানিস্তানের বোলাররা নিয়মিত উইকেটে তুললেও মেন্ডিসের ইনিংসে শ্রীলঙ্কা এগিয়ে যায় জয়ের পথে। সেইদিকে কামিন্দু মেন্ডিসের ছোট কিন্তু কার্যকর ক্যামিও ম্যাচকে আরও সহজ করে তোলে। এর আগে ব্যাট হাতে আফগানরা বেশ নড়বড়ে ছিল। থুসারার জ্বরে টপ অর্ডার ভেঙে পড়ে শুরুতেই। এক প্রান্তে ইব্রাহিম জাদরান চেষ্টা করলেও সঙ্গী না পেয়ে বেশি দূর টিকতে পারেননি তিনি। সেই দিকে নবী রশিদের ঝড়ো ব্যাটিংয়ে আফগানিস্তান লড়াইয়ের স্কোর দাঁড় করালেও তা জয়ের জন্য যথেষ্ট হয়নি। ইনিংসের শেষ ওভারে নবী একাই খেলার রং বদলানোর চেষ্টা করলেও ফলাফল পাল্টাতে পারেননি। শেষ পর্যন্ত শ্রীলঙ্কার শক্তিশালী ব্যাটিং লাইন আপ ম্যাচ জিতে বাংলাদেশকেও রাখল সুপার ফোরের মঞ্চে। প্রিয় দর্শক, বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার প্রথম সুপার ফোরের ম্যাচের ফলাফল কি হতে পারে বলে আপনারা মনে করছেন, তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।